থাকবে না জুনিয়র সাকিব, থাকবে না, থাকবে না। মানে এই মেয়েটার জন্যই, দেখুন এই মেয়েটার জন্যই জুনিয়র সাকিবের টুনটুনির এই অবস্থা। ইকরা মেয়েটা এই বয়সে জুনিয়র সাকিবের টুনটুনি হারানোর পিছনে ভাই ভালোভাবে জড়িত। জুনিয়র সাকিব ভাই, আমি আপনার বড় ফ্যান ভাই, অনেক কিছু কথা বলব, মন টন খারাপ করেন না। মানে অবাক, টুনটুনি থাইকেই আপনার কি হইল, টুনটুনি থাইকা আপনার কি হইল, কয়জন ঘোরে আপনার পিছে ভাই? চলে আসছে ইকরা নামের এই মেয়েটা, চলে আসছে জুনিয়র সাকিবের সাথে সংসার করবে, সারা জীবন থাকবে। আবার জুনিয়র সাকিব চ্যালেঞ্জ করছে যে আমি অবশ্যই বাবা হতে পারবো। আমার চোখ বিশ্বাস, মানে চোখ হারায় গেছে, চিকিৎসা ব্যবস্থা এত দূরে চলে গেছে। আমি তো দেখেছি, আপনারা ছবিগুলো দেখেছেন, শিখার হাতে প্রায় পুরাটাই তো খণ্ড, মাথার অংশটুকু খণ্ড হয়ে গেছে, সেটা নিয়েই তো তারা ধরা হয়েছে। পরবর্তীতে তারা সার্জারি করে এ দেশ, আমাদের পাশের দেশে যাওয়ার পরে সেটা নাকি পুরোটা ঠিক হয়ে গেছে এবং এখন তারা সংসার করবে এবং তারা বাচ্চাও নিবে। এবং সে জোর করে দাবি করছে যে আমি পুরোপুরি সুস্থ। প্রথমে আসেন ভিডিও শুরুতে যে বলতেছিলাম থাকবে না, ভিডিও শুরুতে যে বলছিলাম যে এই যে ইয়ার কথা, আমি যে এই ইকরা মেয়েটা সবকিছুর জন্য দায়ী, জুনিয়র সাকিবের সাথে যে এমন ধরনের ঘটনা ঘটছে এটার জন্য দায়ী এই মেয়েটা। শিখা কেন খেপে গেছে? জুনিয়র সাকিব প্রেম করে শিখার সাথে সংসার করা অবস্থায়, এখন সেটা বিয়ে হয়েছে ঠিক মতো নাকি না হয়েছে সে আলোচনায় যাচ্ছি না যে আপনাকে জোর করে বিয়ে করেছে কি করে নাই। জুনিয়র সাকিব ফেব্রুয়ারি মাসে এই ইকরাকে বিয়ে করে, কোর্ট ম্যারেজ। বিয়ে করার পরে এই মেয়েটার ফ্যামিলি কিন্তু এখনো পর্যন্ত মেনে নেয় না জুনিয়র সাকিব রে। কেমনে মেনে নিব যারা নিয়ে এত সমালোচনা ভাই, এর কপাল খুলে গেছে। এখন সে কাপল ব্লক করবে, করে তো মাসে অনেক টাকা ইনকাম করবে। ভাই কথা সত্য ভাই, মিথ্যা কথা তো বলতেছি না আমি, তাই না? সো এই মেয়েটার সাথে যখন দেখলো শিখা যে বিয়ে করে নিছে, ভাই ভালোবাসার মানুষকে কেউ কিন্তু দিতে চায় না, ভালোবাসার মানুষকে কেউ দিতে চায় না। এই মেয়ে শিখা এবং এই মেয়েটার মা মিলে মামলা দিয়েছিল, 3 মাস জেল খেটেছে। 3 মাস জেল খাটার পরে থাকবে না জুনিয়র সাকিব, আর কয়দিন পর হয়তো থাকবে না। তো 3 মাস জেলও খেটেছে। খাটার পরে বের হয়ে আসার পরে আপনারা তো দেখেছেন যে শিখা তার সাথে কি করেছে। শিখা এখন জেলে। শিখা এখন বলতেছে জেল থেকে ঠিক যেহেতু হয়ে গেছে জামিন তো আমি পামুই, শিখা যদি বাড়ায় যায় কি হবে, বাড়ায় আসে তাহলে কি হবে?
জুনিয়র সাকিব ভাই একটু বলেন, ও তো তছনছ করে দেবে, বলবো যে আমি তো ঠিকই ছিলাম, দেখো জাতি তোমরা বলছিলা যে জুনিয়র সাকিবের এমন কোনো সমস্যা নাই, মেয়েরা আসলে ভাগ দিতে চায় না। এখন জুনিয়র সাকিব শিখারে পছন্দ করে না, তার সাথে তার যায় না চেহারা সুরুত বা ইয়ে ভাবে, সে ইকরা নামের এই মেয়েটার সাথে প্রেম করেছিল, বিয়ে করেছে। এখন এই মেয়েটার বিয়ের বয়স হয়েছে কিনা এই বিষয় নিয়ে ঝামেলা চলতেছে। মেয়ের ফ্যামিলি এখনো পর্যন্ত মেনে নেয় না সাকিবরে। এখন মেয়েটা বলতে পারেন যে স্যাক্রিফাইস হিসেবে, যে তার জন্য যেহেতু এত কিছু হয়ে গেল, ভালোবাসি, ভালোবাসা দিয়ে তো অনেক কিছু জয় করা যায়। এখন এই অংশে আমি ভালো কিছু বলবো ভাই, মেয়েটাকে সাব্বাসি দেব, মেয়েটা সাহস দেখিয়েছে। একটা সঙ্গিনী দরকার সবসময়, যে সব কিছু হইতে হবে এমন কিছু না, মনের মিলও থাকতে হবে। তবে যেভাবে আপনারা নিউজ মিডিয়া নিয়ে এসে কভার করতেছেন নিউজটা, এই মেয়েটাকে অন্য জায়গায় তার মা বিয়ে দিতে পারবে না, জুনিয়র সাকিবের সাথে সংসার করতে হবে। তারপরে দেখেন যেভাবে বিভিন্ন সাংবাদিকরা যাচ্ছে, তাদের কাছে ইন্টারভিউ দিচ্ছেন, কেন, উদ্দেশ্য কি? মানুষ তো সুখে শান্তিতে সংসার করে, সেই কথাগুলো কেন মিডিয়ার সামনে আসতে হবে জানি না। এখন আপনি অন্যজনের কাছ থেকে উৎসাহিত হচ্ছেন কিনা, যেভাবে ভিউ বেশি আসবে আসছে। তো সাকিব ভাই, জুনিয়র সাকিব ভাই এবং ইকরাক শুভকামনা, ভালোবেসে যদি থাকতে পারেন থাকেন, এবং সত্যি সত্যি যদি বাবা হতে পারার মতো সকল কিছু হয়ে থাকে সঠিকভাবে, শুভকামনা। তো দর্শক শ্রোতা কি বলবেন, আপনার কি মতামত, কি মনে হচ্ছে এই মেয়েটা কি থাকবে তার সাথে নাকি থাকবে না? <laughs> আল্লাহ হাফেজ, শুভকামনা ভাই।